নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মধুমিতা, মধুমিতা রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ মাছের পেটির রেসিপি। তার জন্য আমি প্রথমে সাউরের গড়াকে এইভাবে কেটে নিয়েছি। এবার বাটিতে জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দেব। এবার জলটা ভালো করে গরম হয়ে ফুটে গেলে ওই সাউরের গড়াগুলো দিয়ে দেব। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। এবার একটা বাটিতে পরিমাণ মতো বেসন, লবণ, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে বানিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওই সাউরের গড়াগুলো ব্যাটারে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে রসুন বাটা দিয়ে দেব। রসুনটা হালকা ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দেব। টমেটো কেচাপ দিয়ে দেব। আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করেছি, আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে ভেজে রাখা সাউর গড়াগুলো দিয়ে দেব।
এবার একটু নেড়ে নিয়ে ঝোলটা গা শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে নিরামিষ মাছের পেটির রেসিপি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।